হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে YouTube লাইভে আসা হয় না, আজকে হঠাৎ করে একটু লাইভে আসলাম। দর্শক, আজকে যারা এই মুহূর্তে আমার সাথে কথা বলতে চান বা আমার ভিডিওটি এই মুহূর্তে আছেন লাইনে, কেউ যদি থেকে থাকেন, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি উত্তর দেব। এবং অনেকে সৌদি আরবে আছেন কিন্তু গাড়ি চালাতে চাচ্ছেন বা ড্রাইভিং শিখতে চাচ্ছেন, ড্রাইভিং জানেন না, বা একটা বেসিক ধারণা দিব, আমি একটা video তৈরি করব, সেটা হচ্ছে এই ম্যানুয়াল এবং অটো দুইটা। তো ম্যানুয়ালে কীভাবে গাড়ি চালাতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব আমি, ঠিক আছে? ম্যানুয়াল গাড়িটা মানে আপনার কীভাবে ড্রাইভিং করবেন, কীভাবে গিয়ার দিতে হয়, এইসব বিষয় নিয়ে আপনাদেরকে কিছু ধারণা দিলে আপনারা যারা নতুন তারা গাড়ি চালাতে পারবেন আশা করি। তো আমি বেশিক্ষণ লাইভে থাকব না, আমি বেশি না, হয়তোবা 4-5 মিনিট আমি লাইভে থাকব, বেরিয়ে যাব। এরপরে যারা পরবর্তীতে যারা দেখবেন ভিডিওটা দেখা অবশ্যই কমেন্টস করবেন যে আপনারা ড্রাইভিং শিখতে চান বা কিছু ধারণা নিতে চান ড্রাইভিং সম্পর্কে সৌদি আরবের, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই কমেন্টস করতে পারেন, আমি সে বিষয় নিয়ে আলোচনা করব, সে বিষয় নিয়ে video তৈরি করব। এক ভাই যুক্ত হয়েছেন, ভাই কেমন আছেন? তো আসলে আর দুই দিন পরে ঈদ, সবাইকে ঈদ মোবারক। এখন কথা হচ্ছে ঈদের বাজারে এখন আমাদের অনেক ব্যস্ত থাকার কথা, কিন্তু কাজ হঠাৎ করে ঠান্ডা হয়ে গেছে। আমরা যে এলাকায় থাকি এই এলাকাতে ভাড়া বলেন এবং ডেলিভারি বলেন সব কিছু ঠান্ডা হয়ে গেছে গা। মানে কাস্টমার হঠাৎ করে কমে গেছে। কমে যাওয়ার কারণ কি, আমরা যে শহরটাতে থাকি এটা মোটামুটি অত বেশি বড় শহর না, মিডিয়াম একটা শহর, ছোটখাটো। তো এই শহরে জি ভাইয়া ধন্যবাদ, আমার video রেগুলার দেখেন, ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে বলছেন জানাবেন। Thank you ভাইয়া, ভালোবাসা নিন। Thank you ভাইয়া, thank you আপনাকে অনেক। তো আসলে আমি লাইভে তেমন আসি না ভাইয়া, আজকে হঠাৎ করে গাড়িতে বসে আছি, কাস্টমার একটা নামাই দিছি এদিকে, তো বাইরে যাব, বেশিক্ষণ থাকবো না, কাস্টমার চলে আসবে তো, একটা কাস্টমার নামাই দিছি, এই জন্য হঠাৎ বসে আছি বেকার, তাই গাড়িতে বসে একটা লাইভে আসলাম আর কি। তো যাই হোক, video দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভাইয়া। কোথায় থাকেন আপনি?
তো যেটা বলতেছিলাম, হঠাৎ করেই দেখি যে মানে এখানে আমাদের এলাকাতে মানে আপনার ভাড়া টাড়া কমে গেছে গা। মানে কাস্টমার যারা আছিল আমাদের পুরান কাস্টমারগুলো, এরা সবাই সফরে চলে গেছে, অর্থাৎ গ্রামের বাড়িতে চলে গেছে কেউ, কেউ জেদ্দাতে চলে গেছে। আর আমরা যে এলাকা থাকি, এই এলাকাতে এখন লোকজন একটু কম থাকবে, কারণ গরম, প্রচুর গরম। এই এলাকা থেকে লোকজন সব সফরে চলে যাবে, মানে যেসব এলাকায় ঠান্ডা এলাকায় ওইদিক চলে যাবে সফরে। তো ঈদের ছুটি পাইছে, মাদ্রাসা বন্ধ, সবকিছু মিলে জিলে মনে করেন কাস্টমার অনেক কমে গেছে গা। তো কাস্টমার নাই দেখে আমি এই মুহূর্তে দুজন কাস্টমার নিয়ে আসছি, ওনাদেরকে নামাই দিছি একটা দোকানে। নামাই দিয়ে আমি বসে আছি। তো ওনারা আবার যাবে, ওনাদেরকে নিয়ে যাব, মহিলা দুজন উঠাইছি। যাই হোক, আমি কিন্তু Saudi Arabia ফুড ডেলিভারি করি, প্লাস কি কয় যে ভাড়া মারি। তো এইসব বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, ঠিক আছে? তো যারা আমার ভিডিওগুলো ফলো করেন বা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, ভাইয়া বাংলাদেশে আছেন, 6 মাস পরে ইনশাল্লাহ Saudi Arabia আসবেন, গাড়ি চালাবেন ইনশাল্লাহ। ভাইয়া দোয়া রইল আপনার জন্য, আসেন ইনশাল্লাহ Saudi Arabia আসা চেষ্টা করেন ইনশাল্লাহ। চেষ্টা করলে মানুষের সবই সম্ভব, ঠিক আছে? চেষ্টা করলে সবই সম্ভব, ইনশাল্লাহ আসবেন। আসার পরে গাড়ি চালান, বা এখানে আসার পরে যদি নতুন হয়ে থাকেন তাহলে তো আসার পরে ড্রাইভিং আপনি এখানে একটু তালিম দেওয়া লাগবে, এরপরে আপনাকে ইয়ে লাইসেন্স বাইর করা লাগবে। লাইসেন্স বাইর করার পরে গাড়ি কি নিজের নামে কিনবেন নাকি আপনি ড্রাইভিং চাকরি করবেন সেটা পরে বোঝা যাবে। আর নিজের নামে গাড়ি কিনে যদি নিজে ভাড়া মারতে চান তাও পারবেন আমাদের মতন, ঠিক আছে? তো আমি নিয়মিত তেমন লাইভে আসি না দেখে, তাই আমার লাইভে তেমন লোকজন তেমন দেখতেছি না, ঠিক আছে? তো লাইভে অনেক কম। যাই হোক দর্শক, যারা আমার ভিডিওগুলো ফলো করেন, তো আপনাদেরকে একটা বিষয় বলি। আমার ফেসবুক পেজ, আমি একটা নতুন পেজ চালু করেছি, সেটা হচ্ছে Probasi Nazim 1। আপনারা ফেসবুক পেজও আমাকে পাবেন Probasi Nazim 1, প্লাস ওইখানে কমেন্টস করবেন, মেসেজ দিতে তো Probasi Nazim 1 লিখবেন। প্রবাসী আমার YouTube চ্যানেলের যে নামটা, সেম নামটা আপনারা ফেসবুকে গিয়ে charge দিবেন যে Probasi Nazim 1, ঠিক আছে? তাহলে আমাকে পেয়ে যাবেন ফেসবুকে। তো সবাইকে আবারও জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। ইনশাল্লাহ আর 2-3 দিন পরে ঈদ আমাদের এখানে। তো ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। আর দর্শক যারা নতুন, অর্থাৎ একেবারে নতুন, তাদেরকে বলতেছি, যারা নতুন ড্রাইভিং শিখবেন বা জানেন না, এই দেশে কিন্তু বাংলাদেশের সিস্টেম না, বাংলাদেশে কিন্তু ড্রাইভিং করে এই যে ড্রাইভিং সিটটা কিন্তু স্টিয়ারিংটা কিন্তু ডান পাশে, Saudi Arabia কিন্তু বাম পাশে, ঠিক আছে? আমরা এই যে বাম পাশে বসছি, আর বাংলাদেশ হলে ডান পাশে বসে ড্রাইভিং করতে হয়, ঠিক আছে? তো এই দেশে উল্টা, অর্থাৎ বাংলাদেশে আমাদের দেশে আর এই দেশে উল্টা সাইড, ঠিক আছে? তো এই জন্য বলবো দর্শক, আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না। তো যারা চান যে আমি অটো গিয়ার এবং ম্যানুয়াল গিয়ার নিয়ে একটা video তৈরি করব, যারা ড্রাইভিং করতে চান নতুন, তাহলে একটু ধারণা হবে। video দেখে তো আপনি ড্রাইভিং শিখে ফেলতে পারবেন না, তবে video দেখে আপনাদের কিছুটা অভিজ্ঞতা হয়ে যাবে। গিয়ার কিভাবে দিতে হবে, কিভাবে ক্লাচ ধরতে হবে, গিয়ার কত নাম্বারে দিতে হবে, হ্যাঁ, এগুলা দেখে আস্তে ধীরে এরপর আপনি যখন একটা গাড়িতে বসবেন যে ভিডিওতে তো নাজিম ভাই এমন এমন করে বলছে, এইভাবে দিই। জি ভাই, thank you ভাইয়া, আপনাকে ঈদ মোবারক ভাইয়া। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, ড্রাইভিং, অর্থাৎ ড্রাইভিং যারা শিখতে চান নতুন একেবারে, কিছুটা হইলেও আমার ইনশাল্লাহ ভিডিওতে আপনারা পাবেন। আমি দু একদিনের মধ্যে হয়তো বা একটা ড্রাইভিং নিয়ে একটা video তৈরি করব। তো সবাইকে দাওয়াত রইল ইনশাল্লাহ ভিডিওটা দেখার জন্য, যারা নতুন ড্রাইভিং করবেন। আর এই দেশে কিছু দেখা যাচ্ছে যারা নতুন গাড়ি চালাবেন Saudi Arabia, কিছু নিয়ম কানুন আছে। নিয়ম কানুন কি? গাড়ি কোন সাইডে চালাইতে হবে, কততে গাড়ি চালাইতে হবে, এবং সিট বেল্ট বলেন, মোবাইলে কথা বলা বলেন, অনেক কিছু নিয়ম কানুন একটা গাড়ি চালাইতে হলে। বাংলাদেশ থেকে অনেকে বাংলাদেশে গাড়ি চালায়, দেখা যায় পিছনে ব্যাক লাইট জ্বলে না, সামনে লাইট জ্বলে না, তারপর পুলিশে তেমন সমস্যা করে না, তেমন পুলিশ নাই। তবে এই দেশে কিন্তু ক্যামেরা আছে, জায়গায় জায়গায় ক্যামেরা আছে, পুলিশ আছে। তো এই জন্য এই দেশে একটু ড্রাইভিং করতে হলে সাবধানে করতে হয়। হ্যাঁ, যাই হোক, আপনাদেরকে আমি ইনশাল্লাহ যারা নতুন Saudi Arabia ড্রাইভিং করবেন বা Saudi Arabia আসবেন বা Saudi Arabia আছেন এখনো গাড়ি কিনেন নাই বা ড্রাইভিং করবেন ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেছেন, অনেক লোক আছেন। কারণ আমার এই যে 4000-এর উপরে আমার সাবস্ক্রাইবার যারা আছেন সবাই কিন্তু আমার video ফলো করে, ঠিক আছে? তো যারা আছেন তারা কিন্তু video ফলো করেন, তাদের মধ্যে তো অন্ততপক্ষে অনেক লোক আছেন যে ড্রাইভিং করতে চান Saudi Arabia, ঠিক আছে?
ভাইয়া বাংলাদেশে 2 বছর যাবত ম্যানুয়াল গাড়ি, আচ্ছা ম্যানুয়াল গাড়ি চালাচ্ছেন। আচ্ছা যাক, ঠিক আছে ভাইয়া। ম্যানুয়াল গাড়ি যারা চালাইতে পারে তারা কিন্তু পাকাপোক্ত ড্রাইভার, আর যারা অটোমেটিক গাড়ি চালায় তারা একটু নর্মাল আর কি। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আমার এই মুহূর্তে কাস্টমার চলে এসছে, আমি রেখে দিচ্ছি। বাই বাই, টাটা, ভালো থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য কোনো video নিয়ে হাজির হব। فين رودا هين مدام؟ فين مكان رودا هين؟ فين مكان تبغى دحين؟
ودينا ريتا.
تريدون؟ بعدين فترة مدام.